কি হয়েছে? আমার কিছু হয়নি তো, কিচ্ছু হয়নি, রান্না কর, আমার কিছু হয়নি। চিকু কি হয়েছে? তুমি পায়ের কাছে এসে, পায়ের, হ্যাঁ কি হয়েছে? আমার কিছু হয়নি, আমি রান্না করছি। কেন কিছু বলবে তুমি? ও সোনা, কি হয়েছে বলো, কিছু বলবে? বলো বলো বলো, কি বলছো বলো। আমার কিছু হয়নি, আমি রান্না করছি, বলো কি বলবে বলো, তুমি কি বলবে বলো। তুমি ভালো আছো? তিউ তুমি ভালো আছো? আমার কিছু হয়নি, আমার কিচ্ছু হয়নি। হ্যাঁ ও মা, ও মা, মা, তুমি মাকে ডাকছো? এ ঘরে এসো, চলে এসো, চলে এসো, চলে চলে এসো, চলে এসো, চলে এসো আমার সোনা, চলো ও ঘরে চলো, চলে এসো, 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 দাদা আছে, চলে এসো, দাদা পড়ছে, দাদার কাছে এসো,
লাইট না, লাইট জ্বেলে পড়ছি তো
চলে এসো, দাদা আছে, দাদা আছে, দাদা আছে।
মাথা গেছে।
কি হয়েছে? হাতে লেগেছে? চলে এসো দাদা কাছে, দাদা কাছে, আমার সোনা, সোনা তুমি, তুমি আমার সোনা।
আমার টিউ কি হয়েছে বৃহস্পতিবারে তারপরে যেমন হয়েছে অঙ্ক হয়েছে সংস্কৃত ব্যাকরণ বুধবার।
হুম, ও সোনা, সোনা।